ঈদ মোবারক, একটা বিশাল ঈদ মোবারক আসার একটা আশঙ্কা দেখছি আলহামদুলিল্লাহ। গোলকধাঁধা তৈরি করছে। এই গোলকধাঁধাটা তৈরির জন্য বড় ধরনের মানে ফাঁদ পাতা আছে, তাদের বল্লার চাকের মধ্যে এবার ঢিলটা মারছে, জায়গা মতো, জায়গা মতো এবার মারছে। চারদিক থেকে একত্রিত হইতে হবে একজোটে এক টাইমে। আমার মনে হয় যে এই খেলাটা যদি খেলে।
সাব্বাস সাব্বাস, তারেক রহমান দেখিয়ে দিবে জনগণ আপনাকে। আপনার খেলার দিন শেষ হয়ে গিয়েছে তারেক রহমান, আপনাকে জানিয়ে দিচ্ছি, তারেক রহমান কুচক্রি ছাড়া কোনো ভালো কাজ করে আগামীতে সরকার গঠন করতে পারবে না বলে।
ডক্টর ইউনূসের চমকে খুব অল্প সময়ে বিএনপিকে জিজ্ঞেস না করেই বিরাট সিদ্ধান্ত নিল ডক্টর ইউনূস সরকার। এখন বিএনপি কিছুই করার নেই, এটি মানতে হবে। মানে কেউ এটা কল্পনা করতে পারেনি যে এত তাড়াতাড়ি এত বড় ঘটনা ঘটতে পারে।
একটা চিতাবাঘ। এই যে দুইটা ঘটনা পর পর, এটার মানে কি জানেন? এটা একটা ইঙ্গিত। হায় হায়, এ তো আগুন আগুন জ্বালায় দিবে। দেখেন কি মাথার ব্রেন। আর এই মানুষটাকে দেখাই দাদাদের বিচি কান্দে উঠে গেছে। হায় হায় হায়।
অনেক দিন পর শেখ হাসিনা আপার চুরি কেলেঙ্কারি নিয়ে একটা ভিডিও করতেছি, কিন্তু এই লকারের ব্যাপারটা জানতাম না। আসলে লকারে কি আছে, শেখ হাসিনা কেন সেখানে নিজে যাইতেন, বিষয়টা একটু মানে খুবই গোপনীয়, জানতে হবে আপনাদের।
ছাত্র শিবির তারা যে কোনো বিশ্ববিদ্যালয়ে এখন নির্বাচন দিলে তারা জিতবে, তাতে আপনি নির্বাচন বয়কট করেন আর নির্বাচন থেকে উঠে যান অথবা নির্বাচনে না যান, যেটাই করেন না কেন, ছাত্র শিবির এখন।
দর্শক, আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে জাকসু যথা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটি নির্বাচন নিয়ে গত 3 দিন থেকে এখন পর্যন্ত রেজাল্ট দিতে পারছে না ভোটের এবং তালবাহানা শুরু করেছে। আপনারা অনেকেই জানেন যে তারেক রহমান লন্ডন থেকে তার নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়ে নির্বাচনগুলোকে বানচাল করার চেষ্টা করছে এবং সেখানে ছাত্র দল এবং শিবির অনেকভাবেই যৌথ এবং অনেক ঝামেলার মধ্যে পড়েছে। গতকালকে দেখেছেন শিবিরের মশাল মিছিল হয়েছে জাকসুর সামনে। এখনো নির্বাচনের রেজাল্ট দিতে তালবাহানা শুরু করেছে জাকসুর প্রশাসন কর্তৃপক্ষ। এভাবেই যদি চলে তাহলে আগামী নির্বাচনের কি অবস্থা হতে পারবে ওটা আপনারা অনেকেই জানেন। এবং আগামী নির্বাচন কি সুষ্ঠু হবে নাকি এভাবেই হবে এটা অবশ্যই কমেন্টে জানাবেন। দর্শক, এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ এবং শিবির যে খেলাটা দেখাচ্ছে সব জায়গায় শুধু শিবির আর শিবির। আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন দেখেছে যে ওখানে বিপুল ভোটে শিবির জয় করেছে এবং ছাত্রদলের প্রভাব কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কম নয়, সেখানে পর্যন্ত ছাত্রদল পায় নাই। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ওখানেও শিবির জয় করেছে, যার কারণে নির্বাচনের ফলাফল দিতে তালবাহানা শুরু করেছে জাবির প্রশাসন। দর্শক, একটা বিষয় ক্লিয়ার করি, যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবির না হয়ে যদি ছাত্রদল হইতো তাহলে কিন্তু রেজাল্ট সেদিনকেই দিয়ে দিত, সেদিন রাতেই দিয়ে দিত। শিবির হওয়ার কারণে টালবাহানা শুরু করছে, পারছে না ছাত্রদলকে দিতে, পারছে না শিবিরকে দিতে। না হলে 11,000 ভোট মাত্র জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 11,000 ভোট গণনা করতে 3 দিন সময় লেগেছে। অবশ্যই দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, সামান্য 11,000 স্টুডেন্টের ভোটের ফলাফল দিতে যদি 3 দিন লেগে যায়, তাহলে জাতীয় নির্বাচনে যখন সারা বাংলাদেশে 13 কোটি 14 কোটি মানুষের ভোটের রেজাল্ট দেবে, তাহলে সেইটার কি অবস্থা হবে? দর্শক, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আগামী জাতীয় নির্বাচন কি সুষ্ঠু হবে নাকি এভাবেই তাল বাহানা করে হবে। অবশ্যই যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের সাথে দেখা হবে আবার পরবর্তী এক ভিডিওতে।